2 বছরেরও বেশি সময় ধরে গাজা উপত্যকার উপর চলা নিরন্তর বোমাবর্ষণ, গুলিবর্ষণ আর ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে থাকা স্বপ্ন, সবকিছুর মাঝেও যেন একটুখানি আশার আলো দেখা গেল। গাজা যুদ্ধ শেষ করতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত পরিকল্পনাকে সমর্থন জানিয়ে যুক্তরাষ্ট্রের আনা একটি খসড়া প্রস্তাবের পক্ষে ভোট দিয়েছে জাতিসংঘ নিরাপত্তা পরিষদ। নিউ ইয়র্কে গতকাল সোমবার হওয়া বৈঠকে এ প্রস্তাব আনুষ্ঠানিকভাবে গৃহীত হয়। গাজা নিয়ে ট্রাম্পের ঘোষিত 20 দফা পরিকল্পনার প্রথম ধাপে গত মাসে ইসরায়েল ও ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস নীতিগত সমঝোতায় পৌঁছায়। এই ধাপের মূল লক্ষ্য 2 বছর ধরে চলা রক্তক্ষয়ী যুদ্ধ স্থায়ীভাবে বন্ধ করার লক্ষ্যে যুদ্ধবিরতি প্রতিষ্ঠা এবং ইসরায়েলি জিম্মি ও ফিলিস্তিনি বন্দীদের বিনিময়। নিরাপত্তা পরিষদের নতুন প্রস্তাব সেই পরিকল্পনাকে আন্তর্জাতিক রাজনৈতিক বৈধতা দিল। ভোটের আগেই নিরাপত্তা পরিষদে দেওয়া বক্তব্যে যুক্তরাষ্ট্রের প্রতিনিধি বলেন, গাজায় আর একটি শিশুও যেন প্রাণ না হারায়। যুদ্ধ থামিয়ে ইসরায়েলি ও ফিলিস্তিনিদের জন্য নিরাপদ ভবিষ্যৎ গড়তে এখনই আন্তর্জাতিক সম্প্রদায়কে একসঙ্গে এগিয়ে আসতে হবে। প্রস্তাবের ভাষা ও বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে কয়েকটি দেশ আপত্তি তুললেও তারা শেষ পর্যন্ত সরাসরি বিরোধিতা না করে ভোটদানে বিরত থাকে। ফলে প্রস্তাবটি পাশ হওয়াকে অনেকে কূটনৈতিক সমঝোতার এক গুরুত্বপূর্ণ সাফল্য হিসেবে দেখছেন। প্রস্তাব গৃহীত হওয়ার পর জাতিসংঘর মহাসচিব গাজার মানবিক পরিস্থিতিকে এখনও চরম নাজুক বলে উল্লেখ করেন। তিনি সব পক্ষকে দ্রুত যুদ্ধবিরতি বাস্তবায়ন, জিম্মি ও বন্দি বিনিময় সম্পন্ন করা এবং আন্তর্জাতিক বাহিনী মোতায়েনের প্রক্রিয়া আন্তরিকতার সঙ্গে এগিয়ে নেওয়ার আহ্বান জানান। অনিশ্চয়তায় ঘেরা এই গাজা আজ এক অদ্ভুত মোড়ে দাঁড়িয়ে। একদিকে ভয়, সবকিছু আবার ভেঙে পড়তে পারে, অন্যদিকে আশা, হয়তো এবার সত্যিই স্থায়ী শান্তির দিকে এগোবে অঞ্চলটি। শিশুরা আবার স্কুলে ফিরবে, ঘরবাড়ি নতুন করে গড়ে উঠবে, ধ্বংসস্তূপের মাঝ থেকে মাথা তুলে দাঁড়াবে এক নতুন দিনের স্বপ্ন।